আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর শেষ রাস্তা কোথায়? কি আছে শেষে? আকাশ যেখানে মিশেছে সেখানেই কি শেষ পৃথিবীর রাস্তার? তা জানার আগ্রহ সকলেরই। ইচ্ছাও তো করে একবার গিয়ে সে স্থানে দেখে আসার। আচ্ছা, আদৌ কি এমন কোনো রাস্তা আছে যা শেষ হয়ে গিয়েছে অসীমে? কি আছে সেখানে? এমনই হাজারো প্রশ্নের উত্তর নিয়ে ধূমকেতুর এই পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি তেমনই রূপকথার গল্পের মতো গা শিউরে ওঠা পৃথিবীর শেষ রাস্তা খ্যাত নরওয়ের E-69 হাইওয়ের গল্প। চলুন একবার ঘুরে আসি, দেখে আসি কি রয়েছে সেখানে। পৃথিবীর শেষ রাস্তার ঠিকানা হলো নরওয়ের E-69 highway, যা উত্তর মেরুর গা ঘেঁষে চলে গিয়েছে। এই রাস্তা উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওল্ডাফিওয়ার্ড গ্রামের সঙ্গে। এই E-69 হাইওয়ের দূরত্ব 129 কিলোমিটার। পাঁচটি টানেল পার হয়ে ওই রাস্তা অতিক্রম করতে হয়। এর মধ্যে সবথেকে যে লম্বা টানেলটি রয়েছে তা হলো নর্থ ক্যাপ। নর্থ ক্যাপ টানেলটি 6.9 কিলোমিটার দীর্ঘ। এই নর্থ ক্যাপ টানেলটি গিয়ে পৌঁছেছে সমুদ্রতলের 212 মিটার নিচে। কি অবাক হচ্ছেন, কত গভীরে এই রাস্তা! সেখানে এই রাস্তার শেষ। ওই রাস্তায় যাওয়ার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম না মানলে ওই রাস্তায় যাওয়ার অনুমতি মিলবে না। নিয়ম না মানলে ভয়ঙ্কর বিপদ লুকিয়ে রয়েছে ওই রাস্তার পরতে পরতে। তাই E-69 হাইওয়েতে একা যাওয়ার কোনো অনুমতি নেই। ভূবিজ্ঞানীরা জানিয়েছেন এখানে ভয়ানক গতিতে হাওয়া বইতে থাকে, আর তেমনই ঠান্ডা, এতটাই ঠান্ডা যে গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে, আর শীতকালে এই রাস্তা তুষারে ঢাকা থাকে, বন্ধ থাকে রাস্তা। অতিরিক্ত তুষারপাত, বৃষ্টির সঙ্গে যখন তখন সেখানে ঝড় ওঠে। আবহাওয়ার কোনো পূর্বাভাসই এখানে কাজ করে না। আবহাওয়ার কামখেয়ালিপনার জন্য এখানে একা যাওয়া নিষিদ্ধ। ইউরোপের নরওয়েতে ওই E-69 হাইওয়েটি তৈরির পরিকল্পনা হয়েছিল 1930 সালে। তা চূড়ান্ত রূপ দিতে কেটে যায় আরও বছর চারেক। 1934 সালে শুরু হয় রাস্তা তৈরির কাজ। এই দীর্ঘ রাস্তাটি তৈরি করতে সময় লেগে যায় 62 বছর। 1992 সালে শেষ হয় রাস্তা তৈরির কাজ। এই রাস্তাকে পৃথিবীর শেষ রাস্তা আখ্যা দেওয়া হয়। তবে পৃথিবীতে এমন ধরনের অনেক রাস্তাই রয়েছে বলে জানান ভূবিজ্ঞানীরা, যা মিলিয়ে গিয়েছে অসীমে। আপনি নিশ্চয় জানেন যে পৃথিবীটা সমতল নয়, গোলাকার। তাই পৃথিবীর কোনো প্রথম বা শেষ রাস্তা থাকার কোনো উপায় নেই। ধূমকেতুর এই পর্বে ইউরোপের E-69 highway সম্পর্কে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।